টাকা, টাকা ছাড়া বিহারীর কুঞ্জ ফাঁকা। তাই তো, তাই তো এক বছর ধরে কলকাতা ছেড়ে এই খিঞ্চি অস্বাস্থ্যকর বস্তিতে এসে পড়ে আছি। ভেবেছিলাম এই মূর্খ সরল মানুষগুলোকে ভুলিয়ে ভালিয়ে বস্তির সকল জমিটা আমি হাসিল করে নেব, কিন্তু না, কাজটা যতটা সহজ ভেবেছিলাম এখন দেখছি কাজটা ততটাই কঠিন। এদের সালা একটাই তো, আমাদের সব পুরুষের ভিটে, এ জমি আমরা কিছুতেই বেচবো না। আরাম জাদা, সব পুরুষের ভিটে মানে মারবো এক লাথি পিঠে। ঠিক আছে, আমিও দেখে নেব। সোজা আঙ্গুলে ঘি না উঠলে এই কুঞ্জ বিহারী কিন্তু আঙ্গুল বাঁকা করতেও জানে। কাজটা যতই কঠিন হোক, হাল আমি কিছুতেই ছাড়ছি না।
নারায়ণ নারায়ণ, হাল আমি কিছুতেই ছাড়িনি। ওই গোপন খবরটা নেব বলে মাটি কামড়ে পড়েছি, কিন্তু অবশেষে যে কিছু করতে কেউটে। নারায়ণ নারায়ণ।
নারদ, তুমি এসছো, আমি তোমার কথাই ভাবছিলাম এখন। তারপর বলো, কি খবর? শেষমেশ আমরা ওই জমিটা খালি করাতে পারবো তো?
পারবেন পারবেন, কিন্তু তার জন্য মাল কড়ি খসাতে হবে।
মালকুড়ি মানে?
নারায়ণ নারায়ণ, এ কেমন পবিত্র মুখে সে কথা আনব? কিন্তু আপনি যখন জানতে চাইছেন, মাল মানে মেয়ে ছেলে, আর কড়ি মানে টাকা।
নারদ, এইসব হেয়ালি ছাড়ো তো তুমি, আসল কথাটা বা ছাড়ো তো।
বস্তির ওই গরিব মূর্খ মানুষগুলোকে যে স্বপ্ন আপনি দেখিয়েছিলেন, ওরা তাতেই মজেছিল। কিন্তু কিন্তু ওই নারায়ণ নারায়ণ, এই নারায়ণ মানে টাকা, ওই নগদ টাকা ছাড়া জমি বেচে দেওয়া চলবে না।
কিন্তু কি?
এটা হলে ওদের একুল অকুল দুকুলেই চলে যাবে, সেটা কিন্তু ওরা বুঝে গেছে।
কিন্তু এই গূঢ় রহস্যটা ওই মূর্খ মানুষগুলোকে বোঝানোটাকে?
কি আবার ওই আপনার ছেলে নীরব, এসে এখন ওই বস্তিতে হিরো হতে চায়। বস্তির একটা গরিব মেয়ের প্রেমে ওই একেবারে হাবুডুবু হাবুডুবু খাচ্ছে। তাই ওই বস্তিবাসীর পাশে দাঁড়িয়ে এখনো মেয়েদের মন পেতে চাইছে।
ও ও এতক্ষণে বুঝেছি, এতক্ষণে বুঝলাম আমি ঘরের ভিতরে কাল সাপ পুষছি। তাই তো বলি, এই বিহারের কুঞ্জের বিষাক্ত সৌরভে কত অলি গেল রসাতলে, আর এই বস্তির পিঁপড়ের বাবা এ কি বলবো? না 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 না, এমন গুণধর ছেলের এই গজখা পচ পাড়া গায়ে পড়ে থাকা একদম মানায়। ওকে আমি কালকেই কলকাতায় পাঠিয়ে দেবো। সেখানে জ্ঞানী গুণী মানুষদের সাথে মিশে পিএইচডিটা করুক, তাতে আমার সুনাম হবে। রেডিও, টিভি, খবরের কাগজে আমার প্রচার হবে। মাননীয় প্রমোটারের ছেলে নীলম সমাজ সেবায় সিদ্ধ। এতে আমার আরো কিছু টাকা সাদা হয়ে যাবে। আর আমি তো মুখ ফুটে তখন বলবো, আমি তো সময় পাই না, তাই ছেলেকে এই মহৎ কাজে অনর্গল উৎসাহ দিয়ে চলি। জানি তো, টাকা মাটি, মাটি টাকা।
বহু অসুর দেখেছি, এই ছড়ি, এ বহু প্রমোটার দেখেছি, কিন্তু আপনার মতন এমনটি আর কোথাও দেখিনি।
এমনি এমনি কি একটা রাস্তার ছেলে থেকে আজই কোটি কোটি প্রমোটার হয়ে যায়নি। টাকার জন্য আমি ঘৃণা করেছি, খুন, ধর্ষণ, নারী পাচার সব। টাকার জন্য আমি ক্রিকেটের মতো রং বদলাতে পারি। টাকার জন্য আমি স্বর্গ মর্ত পাতাল তোলপাড় করে দিতে পারি।
আপাতত এত কিছু করার দরকার নেই, ওই বস্তির নোংরা মানুষগুলোকে জঞ্জালের মতো সাফ করে ফেললেই হবে।
করবো করবো, এই জঞ্জাল সাফ করে আমি শীঘ্রই শ্যাম্পেন হাত দেবো, এটা আমি তোমাকে বলে রাখলাম।
কিন্তু কিভাবে? ওরা তো আপনার চাল প্রায় অর্ধেকটা বসে গেছে।
একটা চাল বেচাল হলে কি হবে? এই কুঞ্জ বিহারী কে চাল দিতেও জানে।
মানে?
মানেটা মানে মানে হয়ে গেলেই বুঝতে। এখন চলো তো বৈঠকখানে বসে জমিয়ে লুডো খেলা।
নারায়ণ নারায়ণ, এই তোমার লীলা তুমি এই বুঝো। সিঁড়ি দিয়ে তুমি যতই উঠো নীলম বাবু, তোমার প্রেমের লাভ ওই বিহারীর কুঞ্জের কাল সাপের একশো বলেই কাবু।
হবে হবে, অবশ্যই হবে। টাকা মাটি, মাটি টাকা হবে। কুঞ্জের ফুলে অলি বসলো তোলে। হ্যাঁ
আপনি তো ওকে টাকাটা দিলেন, কিন্তু গ্রামের লোক কি ওর হাত থেকে টাকাটা নিতে চাইবে? এই যখন ওরা জেনেই গেছে আপনার অভিসন্ধিটা।
শোনো নারদ, তুমি এখন আমাকে চিনতে পারোনি। কোন প্রজাপতি কোন ফুলে ফলে আর কোন সাপ কোন শিকড়ে ঢলে, তাই কুঞ্জ বিহারীর চাইতে আর কেউ ভালো বোঝে না।
এতদিন তুমি এই কুঞ্জে বেছাই বিহার করলে ভাই, যে মাঝে হুল ফোটায় সেই মধুও জমায়, এইটুকু বুঝলে নাই?
আপনার মতলবটা কিন্তু আমি ঠিক বুঝতে পারছি না।
এই খোকন, এই খোকন হলো বস্তির সবার পেয়ারের ছেলে। ও যেমন বস্তির সবার জন্য জান দিতে পারে, তেমনি বস্তির সবাই ওর জন্য মান পর্যন্ত দিতে পারে।
আপনি কি বস্তিবাসীর মান নিয়ে টানাটানি করবেন নাকি?
না, আপাতত আমার ওই মাটিটুকুর উপরেই যায়। খোকন যদি ওদের গিয়ে একবার বলে যে আমি সত্যি ওদের ভালো চাই, তাহলে কেউ আর ওর কথা অবিশ্বাস করবে না। উল্টে ওরা আমাকে ভগবান বানিয়ে নেবে। আর সেই সুযোগে আমি ঢুকে পড়বো তাদের স্বার্থ দিবা স্বপ্নের রাজত্বে। ওরা স্বপ্ন দেখবে গাড়ি বাড়ি শহরে মানুষের সচ্ছল জীবনে, আর আমি সেই স্বপ্নের শিং দিয়ে হাসিল করে নেব তাদের ভিটে মাটি মাকে। ওই যে কি একটা কথা আছে না, কান টানলে মাথা আসে, খোকন হলো সেই কান, আমি মেরেছি টান। এবার বস্তিবাসীর সংসার হবে খান খান খান।
নারায়ণ নারায়ণ, এ তোমার নাম জপতে জপতে আর কত রাবণের হাসি শুনে যেতে হবে প্রভু। এই কিন্তু কি করি বলো, তুমি তো তুমি তো দেখছোই এ যুগে কত রাবণ, এত রাবণের ভিড়ে তোমার এই পরম ভক্ত নারদ ঘোষ কিভাবে থাকে? এ তারও তো বউ বাচ্চা আছে নাকি? তাই তাই আমাকে ক্ষমা করো প্রভু, আমি এ যুগের ওই রাবণের সঙ্গেই ভিড়ে গেছি।
দূর হ বলছি, তুই আমার চোখের সামনে এক মুহূর্ত দাঁড়াবি না, দূর হ।
দূরে নয় কুঞ্জ বিহারী, ওকে আপনি কাছে টেনে নিন।
এ তুমি কি বলছো নারদ? তুমি জানো ও আমার কত বড় সর্বনাশ করতে চলেছে,
জানি,
তারপরেও বলছো।
হ্যাঁ বলছি, ছেলে মেয়ে নিজের নিজের ইচ্ছে জীবন সঙ্গী নির্বাচন করবে, এটা এটাই তো স্বাভাবিক, এতে সর্বনাশের কি আছে? বরঞ্চ আনন্দ করা উচিত। এ তুমি তুমি নিশ্চিন্তে যাও নীলম বাবা, হ্যাঁ আমি তোমার বাবাকে বুঝিয়ে সুঝিয়ে একেবারে রাজি করাচ্ছি, তুমি যাও।
আপনি আপনি মহান নারদ কাকা, আমি তোমার এই ঋণ কখনো ভুলতে পারবো না।
এ তুমি কি করলে নারদ? নীলমের বদ ইচ্ছেটাকে প্রশ্রয় দিলে আমার কত বড় ক্ষতি হতে পারে তা তুমি জানো?
ক্ষতি নয়, ক্ষতি নয়, এতে আপনার লাভই লাভ।
লাভ?
মেলা। আপনি চান না ভুলিয়ে ভালিয়ে বস্তিবাসীর কাছ থেকে ওই জমিটা হাসিল করে নিতে?
হ্যাঁ চাই তো।
নীলম আপনার সেই চাওয়াটাই পাওয়াই বদলে দেবে।
কিভাবে?
মনে আছে আপনি একদিন নিজে ওই বস্তিতে আগুন লাগিয়ে নিজেই তার ক্ষতিপূরণ করেছিলেন? ওই বস্তির মানুষের কাছে হিরো হওয়ার জন্য এবং ওদেরকে বোঝাতে চেয়েছিলেন যে আপনি ওদের কত কাছের, এ মানে একান্ত আপনার।
কিন্তু তার সাথে নীলমের এই ইচ্ছের কি সম্পর্ক?
আছে আছে আছে, এ ভেবে দেখুন, এই এত বড় ধনির দুলাল হয়ে নীলম যদি ওই গরিব বস্তির মেয়েটাকে বিয়ে করে, এ তাহলে ওদের চোখে নীলমের জন্য শ্রদ্ধা কতটা বেড়ে যাবে। আর আর নীলমের ধনী বাবা হিসাবে আপনাকে তো ওরা একেবারে ভগবানের আসনে বসাবে।
কিন্তু
না, এ কোনো কিন্তু নয়, কোনো কিন্তু নয়। ওই দূর থেকে গরিববাসীদের উদ্দেশ্যে সাহায্য ছুড়ে দিলে ওদের শ্রদ্ধা পাওয়া যায়, কিন্তু আত্মীয় হওয়া যায় না। কিন্তু ওদের সাথে ওই বৈবাহিক সম্পর্ক পাতাতে পারলে ওরা কিন্তু আপনার জন্য জীবন বাজি দিতে পারে।